সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো কি দিয়ে শুরু করলাম দিনটাকে। তো মাছটা নিয়ে আসলো, করলাম, ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই। মাংস এনেছে, চিকেন এনেছে, আর এই মাছটা এনেছে। তো চলো রান্নাবাড়ি করা যাক। এই যে মাছ নিয়ে এসেছে আর মাংস আনছে আর কি, চিকেন। চিকেনটা মেয়ের জন্যই আনতে বললাম, পুচকুটার মেয়ে ওরা ভালোবাসে। আর এই মাছটা এনেছে, মাছটা করবো রাত্রে। আর এখন ডাল ভাজা হয়েছে, আর ছোটো মাছ আছে, তো ওগুলো চচ্চড়ি হবে। কালকের মাছের তরকারি আছে, দুপুরের বোয়াল মাছ রাত্রে খাওয়া হয়নি, তো ওগুলোও আছে। আর এটা রাত্রে করবো। তো চলো, তো রান্না তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। ডাল হয়েছে, ভাজা, আর ডিম সেদ্ধ করেছিলাম সকালে। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর পাপাও খেয়ে স্কুলে গেল। আর এখন আমি মাংস বসিয়েছি, চিকেনটা, আর ছোটো মাছ চচ্চড়ি বসালাম, এটা হলেই হবে। আর ওই একটা মাছ আনিয়েছে, মাছটা যে আনছে ওটা হচ্ছে রাত্রে করবো। রাত্রে বললো ঝোল খাবে গরম গরম, তো ওটাই করবো। আর এখন এই যে মা মাছটা কাটছে। এখন তো কতদিন থেকে আবার মাসি আসছে না, মাসি আসলে খুব অসুস্থ হয়ে গেছে আর কি, তো ওর জন্যই মাসি আসছে না। তা আমার ওপরে ঘর মোছা, কাপড় কাচা সব হয়ে গেছে, তাও দু একটা আছে, এখন ছাড়লো যে ওটা ধুবো। আর ঘর মোছা টোছা সব হয়ে গেছে। আর এখন রান্নাটা করবো, তারপরে আবার অন্য কাজ। ভাজা করছি, মাংসটা বসালাম, সব রেডি। মাছ কিছু ভাজা হয়ে গেছে, ডাল হয়েছে, মুসুরির ডাল মাছ চচ্চড়ি দিয়ে খাওয়া হবে, আর মাংস। মাংস হচ্ছে চিকেন, আর এখানে এসে চচ্চড়ি হয়ে গেছে। কোথায় আসছি বলো তো? আজকে আমরা আসছি রেশন দোকানে। রেশন কার্ডের সাথে নাকি আমাদের আধার লিঙ্ক নেই। এক মাসও হয়নি করালাম রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক, সব কিছুর আধার লিঙ্ক করা হয়ে গেছে। এখন আবার দেখাচ্ছে আধার লিঙ্ক। এইখানে আসলাম, হচ্ছে না, বলে কি বললো এখন?
আধার কার্ডের আপডেট করতে হবে।
আধার কার্ড এখন আপডেট করতে হবে নতুন, ওর তো নতুন আধার কার্ড, তা কি আপডেট করবে?
6 মাসও হয়নি,
এই নিয়ে মানুষের মাথা শেষ, সারাই এগুলোই করতে হচ্ছে আমাদের। এখন রেশন দোকানের তো কাজ হলো না, পোস্ট অফিসে যেতে হবে বললো। এখন আসছি একটু গালামাল দোকানে, যে আমরা যে যাবো ওটার কয়েকটা লিস্ট আছে, কয়েকটা জিনিস লাগবে, ওটাই নিতে আসছি। কালকে ব্যাগ গুছাবো তো ওর জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার অনেকক্ষণ পর আসলাম। তো দুপুরের পরে এক জায়গায় গিয়েছিলাম, আমি আর যা গিয়েছিলাম। তো ওখানে কিছুটা কাজ হয়েছে, আবার কিছুটা হয়নি। তারপর তো এই চলছে। এখন যে দুধটা ফুটাচ্ছি। তো আজকে তো একটা বিশেষ দিনও আর কি। বিশেষ দিন বলতে যে আরজি করের যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য সারা দেশে সব জায়গায় আজকে সবাই বেরোবে আর কি। তো দেখি আমাদের এখানেও বেরোবে, সব জায়গাতেই হবে এটা। তো এটা তো একটা বিশাল একটা বড় ব্যাপার, যে করেছে, যে যারা করেছে এইসব একটা এত বড় একটা, তাদের তো অবশ্যই মানে কঠোরতর শাস্তি হওয়া দরকার। কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, সবার হওয়া দরকার। না এমনটা তো না হলে তো এটা তো বারবার হতেই থাকবে, তাই না? তো এটার জন্য কঠোরতম শাস্তি হওয়া উচিত। তো ঠিক আছে, দেখি আমাদের এখানেও 11টার সময় সব জায়গা থেকে বেরোবে, টাইম দিয়েছে আর কি, 11টার সময় বেরোবে। তো দেখি কখন বেরোয় যায় ওরা। ঠিক আছে, আমি এখানে যে দুধ বসিয়েছি। মেয়ে তো পড়তে গেছে, আসেনি এখনও, তো আসলে পরে ওকে দিব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো রাত্রে রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, আর যে তখন দেখালাম যে মাছটা, ওই মাছটাই এখন ঝোল করছি। আলু আর সুজি কচু দিয়ে ঝোল খাবে বললো, ওটাই করছি। আর এখানে আটা ছানা হচ্ছে, এটা রুটি বা পরোটা কিছু একটা করবো। এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছি, এখন ফুটবে ঝোলটা, যে মাছ ভাজা হয়ে গেছে।
ধর্ষিত হচ্ছে। আর সেই নারী শক্তি আজকে নারী এবং পুরুষ শক্তি অর্থাৎ অর্ধনারীশ্বর একত্রিত হয়েছে। সমাজের বুকে যে অন্যায়গুলো হয়েছে, তো আমাকে একবার স্টার্ট বলতে হবে এবং শেষ হলে আমাকে একবার জানাতে হবে। হ্যাঁ, স্টার্ট বলবো?
চলছেই চলবে। Justice! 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 বিচার চাই, বিচার চাই। Justice! Justice! Justice!